আর আসবে না চিঠি। গজলের জলসা ছেড়ে বিদায় পঙ্কজ উধাসের। গজলের দুনিয়ায় এক কিংবদন্তি নাম পঙ্কজ উধাস। 4 দশকেরও বেশি সময় ধরে তাঁর কণ্ঠে বুঁদ হয়ে রয়েছেন শ্রোতারা। 1951 সালের 17ই মে গুজরাটের জেতপুরে তাঁর জন্ম। কেশুভাই উধাস ও জিতুবেন উধাসের 3 সন্তানের মধ্যে কনিষ্ঠ। শুরুতে তবলার প্রশিক্ষণ নিলেও পরবর্তী সময়ে গুলাম কাদির খানের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিতে শুরু করেন। পরবর্তী সময়ে গোয়ালিয়র ঘরানার জনপ্রিয় শিল্পী নবরাং নাগপুরকারের কাছে তালিম নিতে মুম্বাই চলে আসেন। 1980 সালে প্রকাশিত হয় আহাট নামে তাঁর নয়া গজল অ্যালবাম। সিনেমার গানে তাঁর অভিষেক হয় হাম তুম और ও ছবির মাধ্যমে। তবে 1986 সালে নাম ছবিতে চিট্টি আই হ্যায় গানটি জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। 1991 সালে সাজন ছবির জিয়ে তো জিয়ে গানটিও তাঁর কেরিয়ারের অন্যতম হিট। পঙ্কজ উধাসের গজল হৃদয়ের সঙ্গে সরাসরি যোগসূত্র তৈরি করত। ভারতীয় সঙ্গীতের তিনি ছিলেন সেই উজ্জ্বল শিখা যার আলো প্রজন্মের পর প্রজন্মে ছড়িয়ে পড়বে। সারা জীবনে দেশ বিদেশের একাধিক সম্মানে ভূষিত হয়েছেন। 2006 সালে ভারত সরকার তাঁকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। লক্ষ লক্ষ শৈশবকে কাঁদিয়ে চলে গেলেন গজলের রাজা, আমাদের শৈশবের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পঙ্কজ উধাস।